শহর থেকে দেড় কিলোমিটার রাস্তা যেতে পঞ্চাশ টাকা ভাড়া, বেসরকারি বাস বন্ধ, নিত্য যাত্রীদের চরম ভোগান্তি। ছবিটা তুলে ধরছে হুগলির আরামবাগের। জানা গেছে, আরামবাগ থেকে চব্বিশ নম্বর রুটের সমস্ত যাত্রীবাহী বাস বন্ধ আছে, মানে গৌরহাটি, ডঙ্গল, গির্জাতলা, ঘোষপুর বন্ধ সহ চব্বিশ নম্বর রুটের সমস্ত যাত্রীবাহী বাস বন্ধ আছে গতকাল থেকে। তবে অন্যান্য জায়গায় যাত্রীবাহী বাস চালু আছে। কবে এই সমস্যার সমাধান হবে তা অনিশ্চিত। যাত্রীরা চরম দুর্ভোগের শিকার। যাত্রীরা বলেছেন, একটুখানি যাবে অটো করে, তার ভাড়া পঞ্চাশ টাকা। অন্যদিকে এ বিষয়ে Arambagh bus mini bus operator welfare association secretary Madhumita Bhattacharya বলেন, আমাদের একটি বাসের কর্মচারীদের মারধর করে, তাই আমরা প্রশাসনকে জানিয়েছি। যতদিন না আইনি পদক্ষেপ নেওয়া হয় অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ থাকবে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
পঞ্চাশ টাকা।
কোথা থেকে কোথায় যাবেন বলছে?
আমি এই গৌরহাটির মোড় থেকে আলুপট্টি গির্জাতলার পরে।
ওতে টোটোতে বলছে পঞ্চাশ টাকা, অটোতে?
না, অটোতে। হ্যাঁ।
এমনি বাস চলে না তো?
না।
আপ আরামবাগ এসেছিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রেবা পাল।
যে কী কারণে?
চব্বিশ নম্বর রুটের গাড়ি কালকে তেরো তারিখ তেরো বারো চব্বিশ থেকে বন্ধ রয়েছে। তো কারণটা বলি, যদিও আমি স্পটে ছিলাম না। আমাদের চব্বিশ নম্বর রুটটা গাড়িগুলো আসছিল, সঙ্গে একটি এক্সপ্রেস গাড়ি তার আগে আসছিল, বন্দর কলকাতা সম্ভবত, আমি যেটা শুনেছি বা আমি এই অ্যাপ্লিকেশনে যেটা পড়েছি, ওনারা আমার কাছে এসেছিলেন। তো ওই গাড়িটি লোকাল স্টপেজ দেয়। আপনারা জানেন, আমি এর আগের মিডিয়াও যখন আমাদের অ্যাসোসিয়েশনের যখন আমরা প্রেস কনফারেন্স করেছিলাম, আমার দাবি একটাই ছিল যে কোনো রকম লোকাল গাড়ি এক্সপ্রেসে স্টপেজ দিতে পারবে না। কিন্তু ঘটনা যেটা কাল ঘটেছে, ওই এক্সপ্রেস গাড়ি লোকালে স্টপেজ দেওয়াকে কেন্দ্র করেই কিন্তু সমস্যা সৃষ্টি হয়েছে। তো সেই লোকাল গাড়ি যখন আরামবাগ বাস স্ট্যান্ডে ঢোকার পরে ওই এক্সপ্রেস গাড়ির স্টাফকে নাকি বলতে যায় যে আপনারা কেন লোকাল স্টপেজ দিচ্ছেন, আমাদের লোকাল ব্যবসা, সত্যি করেই লোকাল ব্যবসা এমনি উঠে যাওয়ার মুখে।
দিয়ে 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 অত শর্ট করে।
তারপরে এবার বাগবিতণ্ডা শুরু হয় দুই স্টাফের মধ্যে, হতে হতে নাকি মারামারি হয়।
হুম। কাদেরকে মারামারি করে?
বন্দর কলকাতা গাড়ির স্টাফেরা চব্বিশের স্টাফেদেরকে নাকি মার মেরেছে, মারধর করেছে।
দিয়ে
এবং সেইখানে নাকি মালিক ওনাদের যেটা আমার কাছে ক্ষোভ উগরে দিয়েছেন বা আইসির কাছে ক্ষোভ উগরে দিয়েছেন, যে স্পটে নাকি মালিক দাঁড়িয়েছিল, দুজন ব্যক্তি নাকি মালিককে অভিযোগ জানাতে গেলে মালিক নাকি মালিক নাকি বলেছেন সদুত্তরে যে স্টাফে স্টাফে হচ্ছে, এখানে আমাদের কিছু করার নেই। তাদের বক্তব্য যে মালিক দাঁড়িয়ে থাকাকালীন কেন আমাদেরকে মারা হলো, বা আমরা তো নিয়ম বহির্ভূত কিছু বলছি না, প্রত্যেকটা গাড়ি চলুক কিন্তু নিয়ম মেনটেন্স করে চলুক।
আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ হয়েছে, দুপক্ষ থেকেই হয়েছে। আজকে বারোটায় প্রশাসন আমাদের ডেকেছেন, প্রশাসন কি পদক্ষেপ নেয় আমরা তার অপেক্ষায় বসে আছি, না হলে কিন্তু গাড়ি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
নাহলে গাড়ি অনির্দিষ্ট। আপনি কি দায়িত্বে আছেন?
আমি bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
নাম?
মধুমিতা ভট্টাচার্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.